হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা নিঃশর্ত মুক্তি চার একটি পোস্টার ডিজাইন। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এই পিএল ফাইলটা ডাউনলোড করলে আপনারা পেয়ে যাবেন গণ অধিকার পরিষদ ও বিএনপির নেতাকর্মী নিঃশর্ত মুক্তি চার একটি plp_file. আর এই পিএল ফাইল কাস্টমাইজ করতে আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস আর ব্যাকগ্রাউন্ড একটি ছবি। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তাকে চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথম একটা লাগবে পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপসের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে দিতে পারবেন। তো প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি গণ অধিকার পরিষদের ভিপি নূরের নিঃশর্ত মুক্তি চার একটি ডিজাইন, তারপরে বিএনপি ডিজাইনটা দেখিয়ে দেওয়া হবে। তো আমি ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডট চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যেতে হবে। তারপরে ভিপি নূরের নিঃশর্ত মুক্তি চাই এর পোস্টার ডিজাইন টু ওকেতে ক্লিক করে দেবেন। একটু অপেক্ষা করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন নিঃশর্ত মুক্তি চাই ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি ভিপি নূরের ছবি রেখেছি এবং এখানে নেতাকর্মীর ছবি রেখেছি এবং এখানে সাপোর্টের ছবি রেখেছি। এখানে আপনারা প্রত্যেকটি কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি, আপনাদের মন মতো আপনারা এটাকে কাস্টমাইজ করে নেবেন। আপনাদের যদি কোনো লেখা যদি পরিবর্তন করতে হয় সেই লেখাটাও আপনারা পরিবর্তন করে নিতে পারবেন। এখন দেখিয়ে দেবো আমি সাপোর্টের ছবিটি কিভাবে আপনারা চেঞ্জ করবেন। তার জন্য আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে। প্লাস আইকনে যাওয়ার পরে আমাদের চলে যেতে হবে গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পর যার জন্য যে সাপোর্টারের ছবি করতে চাচ্ছেন তার অবশ্যই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যাতে আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবেন, সেই ভিডিওটা থেকে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করা কিভাবে এবং নিচের অংশে ব্লার করে কিভাবে, ঠিক এই ছবির মতন। ঠিক আছে, এই কোনো হাত দিয়ে আপনারা চাইলে আপনাদের মন মতো ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। এখন ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য করণীয় কি, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে উপরে দেখতে পাচ্ছেন আটটি ডট, এই ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন।
আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস কি সুন্দরভাবে এটা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এখন নামটি পরিবর্তন করতে হবে, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে খুঁজে বের করবেন নামটি, অবশ্যই লকটা চালিয়ে দেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম। দেখুন গাইস হয়ে গেল। এখন এই ডিজাইনটি কমপ্লিট হয়ে গেল। এখন দেখিয়ে দেবো বিএনপি ডিজাইনটা কিভাবে নিয়ে আনবেন। আপনারা ডাউনলোড করলে দুইটি ফোল্ডার পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা বিএনপি এবং গণ অধিকার পরিষদে লেখা থাকবে, সেখান থেকে আপনারা করে নিতে পারবেন। তা আমাদেরকে আবারও থ্রি ডটে চলে যেতে হবে। থ্রি ডট যাওয়ার পরে ওপেন পিএলপিতে চলে যাবেন। আবার যাওয়ার পরে আপনারা যে বিএনপি যেতে চান, এখানে বিএনপি দেওয়া আছে, বিএনপি সকল নেতাকর্মী নিঃশর্ত মুক্তি চাই, ওকেতে ক্লিক করে দেবেন। আবার একটু অপেক্ষা করুন, ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে বিএনপি ডিজাইনটা আপনাদের সামনে এরকম হাজির হয়ে যাবে। তো একইভাবে আপনারা ছবিটি চেঞ্জ করে নেবেন। চেঞ্জ করে নেওয়ার পরে নাম সবকিছু আপনারা ঠিকঠাক করে নেওয়ার পরে এই ডিজাইনটা এখন সেভ করব। তো ডিজাইনটি সেভ করতে হলে আমাদের চলে যেতে হবে, সেভ আইকনে চলে যাবেন, গ্যালারিতে নিচে যে অংশে চলে যাবেন। গাইস এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকে পিএল ভ্যালু পেতে কোনো সমস্যা হয়ে হলে হোয়াটসঅ্যাপের টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা থাকবে, সেখানে জয়েন্টে সমাধান নিতে পারবেন। পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তা আজকে আমি বিদায় নিচ্ছি। সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ ও মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।